আপনাদের জন্য চলে এসেছি আবারও ইদ কালেকশন নিয়ে প্রিমিয়াম দুবাই জাফরান এর মধ্যে যারা ওয়ার্কের চাচ্ছেন তাদের জন্য জয়েন কোটির চমৎকার একটি প্রোডাক্ট অনলাইনে ভাইরাল পানি কালারটা আমার হাতে দেখতেই আছেন আপনারা যারা ঈদের আগে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে পার্চেস করতে চাচ্ছেন তাদের জন্য সময় কিন্তু খুবই কম পঁচিশ হাজার মধ্যে আমরা হোম ডেলিভারি প্রসেসিংটা ক্লোজ করে দিব তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে এই মতো বা হোয়াটসঅ্যাপে তো একটু পাচ্ছেন সেম ডিটেলস এটার জাস্ট কালারগুলো আমি দেখিয়ে দিবো এটার সাথে আপনার সবাই মোটামুটি পরিচিত জয়েন করি একটি প্রোডাক্ট এখানে আছে প্রিমিয়াম বুকলেস থাকবে অ্যাম্বোয়ডারিটা স্লিপ থেকে শুরু করে ঘের পোষণেও কিন্তু হেভি কোয়ান্টিটিতে থাকবে প্লাস হচ্ছে সেম দুবাই জাফরান ফেব্রিক্সের ওরনা হিসাব পেয়ে যাবেন সাথে যেখানে স্টোন মার্ক করা থাকবে ফ্রি সাইজের ওরনা হিসাব হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায় প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালের তিনটা করে সাইজ থাকবে সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও রয়েছে দেখতে পাচ্ছেন খুবই গর্জিস একটি আউটলুকে আমাদের কাছ থেকে প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের এই পার্টি বোরকাগুলো পাবেন হিজাব সহ মাত্র তিন হাজার টাকায় সাইজ হবে প্রত্যেকটার তিনটা করে আপনি চাইলে সরাসরি আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের লোকেশনে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট লাইট গ্রেপ কারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস পাবেন আমি ডিটেলসগুলো দিচ্ছি না জাস্ট কালারগুলো দেখাচ্ছি জয়েন করির চমৎকার এই পার্টি বোরকাটা দুবাই জাফরান যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে পঁচিশ রোজার মধ্যে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি মতো বা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারটা খুবই চমৎকার কালার কম্বিনেশনে গোল্ডেন কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ মাত্র তিন হাজার টাকায় দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম